বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আলহাজ হানেফ আলী অনলাইন মাদ্রাসার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আমি নজরুল ইসলাম সরকার, সিনিয়র শিক্ষক, আলহাজ হানেফ আলী দাখিল মাদ্রাসা, মনিরামপুর, যশোর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দশম শ্রেণীর কেরিয়ার শিক্ষা অধ্যায় তৃতীয় পৃষ্ঠা নম্বর সাতান্ন পাঠ নিয়ে তোমাদের সামনে আসছি। এই যে তোমাদের দশম শ্রেণীর কেরিয়ার শিক্ষা। তারা কি কাজে মনোযোগী? সুখী পরিবার, লেখাপড়ায় ব্যস্ত, শক্ত মনোবল নিয়ে গাছে উঠেছে। মানুষ কর্মের জন্য যা কিছু করে তার আবেগ আবেগ অনুভূতি সৃষ্টি হয়। আবেগ অনুভূতির ফলে ভাবের কি সৃষ্টি হয়? কাজের সমাপ্তি করবে। খেলায় পরাজিত হয়ে নিরাশ। কর্মের জন্য মানুষ যে যা কাজ করে তার ব্যক্তিগত আবেগ থাকে, দলীয় আবেগ থাকে। তাহলে আজকে আমাদের পাঠ মনোভাব। মনোভাব কি তা বলতে পারবে, মনোভাবের শ্রেণীবিন্যাস লিখতে পারবে, মনোভাবের প্রভাব ব্যাখ্যা করতে পারবে।
কোনো বিষয়, ঘটনা বা মতবাদ সম্পর্কে আবেগ অনুভূতির ফলে আমাদের মনে যে ভাবের সৃষ্টি হয় তাই হলো মনোভাব। মনোভাব মানুষের তার চিন্তা চেতনা এবং অনুভূতি যে তার নৈমিত্তিক কাজ বা কোনো কাজের উদ্দেশ্য হাসিলের জন্য যে বিষয় সম্পর্কে তার ভালো মন্দ এবং যে অনুভূতি প্রকাশ পায় তাই হলো মনোভাব। এসো আমরা একে মনোভাবের ভিডিও দেখি।
তোমাদের সামনে একটি ছোট্ট গল্প তুলে ধরছি। একজন লোক মেলায় লাল, নীল, সবুজ, হলুদ ইত্যাদি রঙের বেলুন বিক্রি করে জীবিকা নির্বাহ করত। কখনো কখনো তার বিক্রি কমে গেলে সে হিলিয়াম গ্যাসে ভর্তি একটি বেলুন আকাশে উড়িয়ে দিত। বেলুনটাকে আকাশে উড়ে যেতে দেখলে উৎসাহী বাচ্চারা বেলুনওয়ালার কাছে ভিড় করে তার বিক্রি বাড়িয়ে দিত। সারাদিন এই পদ্ধতিতে বেলুনওয়ালা বেলুন বিক্রি করত। একদিন পেছন থেকে জামার টান পড়াতে বেলুনওয়ালার মুখ ফিরিয়ে দেখলো একটি ছোট্ট বাচ্চা ছেলে। ছেলেটি জিজ্ঞাসা করলো, কালো রঙের বেলুনটা কি আকাশে উড়বে? সেই লোকটি সে ছেলেকে বলল, ভাই, রঙের জন্য বেলুন আকাশে ওড়ে না, ভেতরের গ্যাস বেলুনকে আকাশে ওড়ায়। মানুষের জীবনে একথা সত্য যে আমাদের ভিতরে কি আছে সেটাই প্রধান। আমাদের ভিতরে যে জিনিসটা আমাদের উপরে উঠতে সাহায্য করে সেটা হলো মানসিকতা। তোমরা কি কখনো চিন্তা করে দেখেছো কোনো কোনো ব্যক্তি অন্যের তুলনায় কেন বেশি সফল? এর মধ্যে কোনো বড় রহস্য নেই। সফল ব্যক্তিরা একটি নির্দিষ্ট ফল লাভের জন্য চিন্তা ও কাজ করেন। তারা জানেন ফল লাভের লক্ষ্যে সবচেয়ে মূল্যবান সম্পদ হলো মানুষ। উইলিয়াম জেমস বলেন, আমাদের প্রজন্মের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার হলো এই যে মানুষ মনোভাবের পরিবর্তন ঘটিয়ে তার জীবনযাত্রার পরিবর্তন ঘটাতে পারে। অভিজ্ঞতার নিরিখে আমরা জানি মানব সম্পদই সমস্ত রকমের উদ্যোগে সবচেয়ে মূল্যবান সম্পদ। মূলধন বা যন্ত্রপাতি ইত্যাদির থেকেও অনেক মূল্যবান সম্পদ হলো মানুষ। আমরা আমাদের জীবনে কি করব তা নিয়ে আমাদের মনোভাব থাকা দরকার। Everything is attitude.
মনোভাব আমাদের মনের ভাব, ভালো মন্দ এবং আমরা যা প্রকাশ করি। কোনো কাজ শুরু করার আগে বা ভাবা একটি কীভাবে তোমার লক্ষ্যে পৌঁছবে। আমরা যে কোনো কাজ করার পূর্বে তার অর্জিত লক্ষ্য করার জন্য আমরা বিভিন্ন চিন্তা চেতনা, আবেগ, অনুভূতি প্রকাশ করি। মনোভাব দুই রকম, ইতিবাচক মনোভাব, নেতিবাচক মনোভাব। ইতিবাচক মনোভাব হলো সমাজের স্বীকৃতি স্বরূপ বা অফিস আদালত বা যে কোনো কর্মক্ষেত্রে যে ইতিবাচক মনোভাব নিয়ে তার কর্ম সম্পাদনা করবে এবং কার্যক্ষেত্রে প্রতিফলন করবে, সেটা হলো ইতিবাচক মনোভাব। নেতিবাচক মনোভাব সমাজে স্বীকৃত নয় বা নেতিবাচক মনোভাব যা মানুষের বা ব্যক্তিগতভাবে তা ক্ষতির প্রভাব বেশি পড়ে। আসো আমরা ইতিবাচক মনোভাবের আরেকটু ভিডিও দেখি কিভাবে।
থিঙ্কিং বা ইতিবাচক চিন্তা ভাবনা একটি মানসিক মনোভাব যা জীবনের উজ্জ্বল দিককে ফোকাস করে এবং ইতিবাচক ফলাফল প্রত্যাশা করে। ইতিবাচক মানসিকতার সাথে সম্পর্কিত অনেকগুলো গুণাবলী এবং বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে রয়েছে আশাবাদী হওয়া, গ্রহণযোগ্যতা, নমনীয়তা এবং কৃতজ্ঞতা। একটি ইতিবাচক মনোভাব আপনাকে সুখী এবং মানসিকভাবে আরো বেশি শক্তিশালী করতে পারে। ইতিবাচক চিন্তাভাবনা অন্যের সাথে সুসম্পর্ক গড়ে তুলতে সাহায্য করে এবং একই সাথে সাফল্যের সম্ভাবনা বাড়িয়ে তোলে। ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে আরো সৃজনশীল করে তুলতে পারে এবং এটি আপনাকে আরো ভালো সিদ্ধান্ত নিতে সহায়তা করতে পারে। আসুন জেনে নিই ইতিবাচক মানসিক মনোভাব অর্জনের জন্য পাঁচটি সহজ উপায়। নাম্বার এক, ইতিবাচক ব্যক্তিদের সাথে নিজেকে ঘিরে রাখা। আপনি যদি সর্বদা সব ক্ষেত্রে অভিযোগকারী এবং নেতিবাচক ব্যক্তিদের সাথে নিজেকে ঘিরে রাখেন, তবে আপনিও একজন অভিযোগকারী হয়ে উঠবেন এবং তাদের মতো সবকিছুতে নেতিবাচক বিষয় খুঁজে পাবেন। আপনি ভাবতে পারেন আপনি নিজে পজিটিভ থাকবেন বা ইতিবাচক থাকবেন এবং তাদেরকে পরিবর্তন করে ফেলবেন, কিন্তু এমনটা করা মোটেই সহজ কিছু না। এমন লোকদের সাথে আপনাকে মিশতে হবে যারা মানুষদেরকে নিয়ে কম কথা বলে এবং তারা বিভিন্ন আইডিয়া নিয়ে বেশি কথা বলে। নাম্বার দুই, আপনার ব্রেনে ইতিবাচক বিষয় আপলোড করুন। একটি ইতিবাচক বার্তা সহ বই পড়তে পারেন, অনুপ্রেরণামূলক ভিডিও দেখতে পারেন, অন্যের সাথে পজিটিভ থাকা যায় কিভাবে তা নিয়ে আলোচনা করতে পারেন। মূল কথা, আপনার ব্রেনে যতটা সম্ভব ইতিবাচক বিষয় আপলোড করার চেষ্টা করুন। নাম্বার তিন, নিজের সাথে নিজে কথা বলুন এবং একা একা হাসুন। আপনি ভাবতে পারেন আমি আপনাকে পাগল হওয়ার উপায় বলছি, কিন্তু বিশ্বাস করুন এই বিষয়টা ইতিবাচক চিন্তাভাবনা অর্জনের জন্য দারুণ কাজ করে। প্রতিদিন কমপক্ষে দুইবার আপনার জীবনে ঘটে যাওয়া যে কোনো আনন্দের স্মৃতি যদি আপনি মনে আনতে পারেন, তবে তা ইতিবাচক চিন্তাভাবনা ধরে রাখতে সাহায্য করবে। নাম্বার চার, আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। ইতিবাচক চিন্তাভাবনা সবসময় করা যায় না যেমন সত্যি, তেমনি নেতিবাচক চিন্তাভাবনা করা যাবে না। আপনার চিন্তাভাবনা পরিবর্তন করার জন্য আপনি প্রতিদিন কি ভাবছেন তার উপর একটু চিন্তা করুন। কোনো কথা বলার আগে একটু ভাবুন আপনি কি বলছেন। ঠিক তেমনি যে কোনো কাজ শুরু করার আগে একটু ভেবে এর ফলাফল কি হবে তা বোঝার চেষ্টা করুন।
বন্ধুরা, আমরা ইতিবাচক মনোভাবের একটি ভিডিও দেখলাম। ইতিবাচক লক্ষ্য অবিচল থাকতে হবে এবং অন্যদের অক্ষমতা সহজভাবে মেনে নেওয়া। ইতিবাচক মনোভাব মানে মানুষের সাথে বন্ধুত্ব তৈরি করা, মানসিক পরিবর্তন। নেতিবাচক মনোভাব সব কাজে বাধাগ্রস্ত করে।
নেতিবাচকের চেয়ে ইতিবাচক কর্মকাণ্ড মনোভাব গ্রহণযোগ্য। যে ভালো কাজ করে, যার মধ্যে মানসিকতা ভালো, তার কর্মজীবনে তার কর্মের প্রতিফল পজিটিভ হবে এবং ইতিবাচক হবে, সে সমাজে একজন সুশিক্ষিত সুআদর্শবান হবে। এবং যিনি নেতিবাচক বা সমাজের প্রতি অনীহা, তাকে ইতিবাচক মনোভাবের আদর্শবান হওয়ার জন্য অনুপ্রাণিত করতে হবে এবং মনোভাব গ্রহণযোগ্য হবে। ইতিবাচক মনোভাব মানুষের কর্মকাণ্ড এবং ব্যক্তিগত আচরণ এবং তার সাফল্য এবং মানসিক পরিবর্তনের এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তার প্রভাব পড়ে। মনোভাবের প্রভাব। উদ্যোক্তা, যে যে কর্ম করবে সে যদি তার উপর উদ্যোক্তা বা তার সাধারণ জীবনে নানা ক্ষেত্রে অনেক সিদ্ধান্ত নিতে হয় এবং সে অনুযায়ী তাকে পরিকল্পনা করতে হবে, প্ল্যানিং বা পরিকল্পনা। কোনো ভালো কাজ করলে তাকে প্রশংসা করতে হবে, মাশাআল্লাহ খুব সুন্দর, যদি অন্য কাজে প্রশংসা করা। অক্ষমতা সহজভাবে মেনে নেওয়া। আমরা যে কোনো কাজে যদি সাকসেসফুল বা কৃতকার্য না হতে পারি তাহলে সেটা অবশ্যই মানসিকভাবে মেনে নিতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা কিছু নমুনা প্রশ্ন দিয়েছি। আবেগ, অনুসৃষ্টি, দক্ষতা, নেতৃত্ব, মনোভাব, নির্জীব মনোভাব দুই রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম। আবেগ, আবেগ হলো মানুষের কোনো বিষয় বা ঘটনা বা মতবাদ সম্পর্কে তার প্রতিফলন প্রকাশ করা। মনোভাব দুই রকম, ইতিবাচক মনোভাব এবং নেতিবাচক মনোভাব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বাড়ির কাজ অবশ্যই লিখে নাও এবং বাড়ির কাজ হলো নেতিবাচকের চেয়ে ইতিবাচক কর্মকাণ্ড মনোভাব সবার কাছে বেশি গ্রহণযোগ্য। উক্তিটি বিশ্লেষণ করে দশটি বাক্য। আগামী ক্লাসে অবশ্যই তোমাদের সাথে অন্য এক পাঠ নিয়ে আসবো এবং তোমরা অবশ্যই বাড়ির কাজ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শরীরের প্রতি যত্ন নাও এবং পড়াশোনার মনোযোগী হও।
ধন্যবাদ। আবার।